এক পাশে হাওর, এক পাশে লেক। সে নীলাদ্রি নিয়ে একটা ছোট্ট কবি, ছোট্ট না মোটামুটি বড় কবিতা, সাথে আমাদের গান যাচ্ছে ফোক গান, প্রিন্স। Thank you.
কানতে কানতে হইল বছর পার, নদীর ধারে একলা মনে প্রতিক্ষাতে সময় গোনে, আর দিও না সাজাও বন্ধু, দুখ লাগে আমার, বন্ধু দুখ লাগে আমার। কানতে কানতে হইল বছর পার, নদীর ধারে একলা মনে প্রতিক্ষাতে সময় গোনে, আর দিও না সাজাও বন্ধু, দুখ লাগে আমার, বন্ধু দুখ লাগে আমার।
পাহাড়ের মতো উচ্চতায় পাহাড়ও যেতে পারে না, ধীরে ধীরে ফুঁড়ে যায় শূন্যতার অবয়ব। কাঁটাতারের বেড়ায় আলাদা হয় শুধু ভূপৃষ্ঠ, মাটির ভেতরের রস, সোদা গন্ধ আর ভালোবাসা ঠিকই ছুঁয়ে থাকে পরস্পরের তুমুল আলিঙ্গনে। এমনই এক অদ্ভুত পাহাড়ে গিয়েছিলাম, কিন্তু গল্পটা শুধু পাহাড়ের নয়। গল্পে আছে স্বপ্নের মতো এক নীল হ্রদ আর বুকের জমিনের মতো বিশাল হাওর, আছে এক স্বপ্নবাজ ঈগল। প্রথম হাওরের জল ছিল দারুণ শীতল, যেন লজ্জাবতী এক যুবতী। ধীরে ধীরে যখন প্রস্ফুটিত হলো তখন সে উষ্ণ। এখন হাওরের জল আর আমি একসাথে গল্প করি। রাতের পর রাত কেটে যায় আমাদের। তুমুল মেঘের সাথে ঝড়ের আভাস, ঢেউগুলো কাঁপতে কাঁপতে যখন আমার নৌকো ছুঁয়ে যায়, আমি মাঝে অপলোক তাকিয়ে থাকি, তাকিয়ে থাকি সেই ঘোলা জলের তীর তীর করে বয়ে চলা পথে। ভয় পেতে বারণ করে সে। একাকী সন্ধ্যায় আমার কাছে পাঠিয়ে দেয় তন্নি বৃষ্টির ফোঁটা। মুষলধারে আমাকে ছুঁয়ে যায়, ধুয়ে নিয়ে যায় আমার সব অসম্ভব চাওয়াগুলোকে। তরুণ দেবতা আমি দুই হাত তুলে আশীর্বাদ দেই এই প্রকৃতিকে। প্রকৃতির বৃষ্টির সাথে মিশে যায় আমার বর্ষণ।
কদম গাছের সুবাস আসে, কদম গাছের সুবাস আসে, বর্ষা ফোটায় নূপুর বাজে, বিছানাতে থাকে রে পড়ে দেহ। তোমার মতো এমন ভালো আর বাসে না কেহ, বন্ধু আর বাসে না কেহ। কদম গাছের সুবাস আসে, কদম গাছের সুবাস আসে, বর্ষা ফোটায় নূপুর বাজে, বিছানাতে থাকে রে পড়ে দেহ। তোমার মতো এমন ভালো আর বাসে না কেহ, বন্ধু আর বাসে না কেহ।
হাওড় আমাকে পরিচয় করিয়ে দেয়, হাওড় আমাকে পরিচয় করিয়ে দেয় তার সমস্ত বন্ধুদের সাথে, আমাকে বলে তার দুঃখের কথা। সেই কত শত বছর আগে এক বোহেমিয়ান ঘর বিভাগে চিরতরুণ ছোট্ট এক কুঁড়ে ঘর বেঁধেছিল এই হাওড়েরই কোনো এক কবি। জলে ভাসা পদ্মের মতো ভেসে আসা ওই যুবকের আকর্ষণে সেদিন হেসেছিল খিলখিলিয়ে হেসে ওঠা চপল পায়ে দৌড়ে চলা ডাগর চোখের এক অদ্ভুত কিশোরী। শাড়িতে যে কি সুন্দর লাগতো তাকে। নীলাম্বরীর নীল আভরণে সে ভেসে বেড়াতো গাঁয়ের এপার থেকে ওপার, হাওরের একুল থেকে ওকুল। কি তুমুল প্রেম তাদের। যখনই তারা ভালোবাসতো তখনই ঝরত বর্ষা। ওরা ভিজতে ভিজতে নৌকা চালায়, ডিঙি নৌকা ওদের ভালোবাসায় কেঁপে ওঠে বারবার। হারিয়ে যায় জগৎ সংসার, হারিয়ে যায় মেঘ বৃষ্টি, আর হারিয়ে যায় সময়। ওরা হারাতে হারাতে ফিরে আসে ধরায়। ধরার নিয়ম বড় অদ্ভুত। যে জালে বাঁধতে চায় সেই জালে সুখ থাকে না, আর সুখের জাল সবাই কেন জানি চোখে দেখে না। তাই ওরা আর ওদের ডিঙি নৌকা একদিন হঠাৎ করে হারিয়ে গেল সবার অগোচরে। কবে কোথায় ওদের সলিল সমাধি তা শুধু ওই হাওড়ই জানে।
আমাকেও বলেছে, খুব গোপনে। আমি হাওরের দুঃখে কাঁদি, সেও দুকুল ঝাঁপিয়ে কাঁদে। আমার দুঃখগুলো সব ঘোলা হয়ে যায়।
সন্ধ্যা হাওয়ায় পিদিম জ্বলে, সন্ধ্যা হাওয়ায় পিদিম জ্বলে, মনের ভেতর মন যে মরে, তোমার আসে রাত হয়ে যায় ভোর। সন্ধ্যা হাওয়ায় পিদিম জ্বলে, সন্ধ্যা হাওয়ায় পিদিম জ্বলে, মনের ভেতর মন যে মরে, তোমার আসে রাত হয়ে যায় ভোর। তুমি বিনে বন্ধু আমার এই পৃথিবী গোর, ও বন্ধু এই পৃথিবী গোর। কানতে কানতে হইল বছর পার, নদীর ধারে একলা মনে প্রতিক্ষাতে সময় গোনে, আর দিও না সাজাও বন্ধু দুখ লাগে আমার, বন্ধু দুখ লাগে আমার।
পাহাড়ের মতো উচ্চতায় পাহাড়ও যেতে পারে না, শুধু ধীরে ধীরে ফুঁড়ে যায় শূন্যতার অবয়ব। ধন্যবাদ।